তাই দেখবে যারা খনিতে কাজ করে বিভিন্ন সময় তাদের শ্বাসকষ্ট, ভেরিয়াস হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং বিভিন্ন রকম ইনফেকশনের ফলে তাদের কিন্তু শরীর খারাপ হয়ে যায়। নেক্সট আমরা চলে যাই পরবর্তী পেজে। দেখো জলবাহিত রোগ, এটা নিয়ে একটু বিস্তৃত আলোচনা করব। একটি জলবাহিত রোগ, তার নাম হচ্ছে কলেরা। তোমরা জানো যে কলেরায় পৃথিবীতে বিশেষ করে শরৎচন্দ্রের উপন্যাসগুলো পড়লে আমরা জানতে পারবি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু কলেরায় মারা গেছে। এটা একটি জলবাহিত রোগ। কিন্তু তখন জলকে নলকূপের মাধ্যমে তোলা, পিউরিফাই করা, এত সিস্টেম কিন্তু তখন তৈরি হয়নি। যে মানুষ কলেরা রোগের বিভিন্ন রকমের জিনিসপত্রকে যেখানে ধরছে সেখান থেকে জল নিয়ে খাচ্ছে, ফলে একটা গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত, মানুষ জানতেই পারতো না কোথা থেকে কলেরা হয়েছে। এবং তোমরা জানো 1971 সালে যখন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন হয় তখন লক্ষ লক্ষ মানুষ যখন, আগে যেটা লবণ হ্রদ এখন সল্ট লেক, যেটা উল্টোডাঙ্গা এখন বিধাননগর, সেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ ক্যাম্প করে থাকতো এবং লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছে কলেরা বা ডায়রিয়া দ্বারা। এবং তখন যিনি রক্ষা করেছিলেন তার নাম হচ্ছে কি? দিলীপ মহলানবিশ। তিনি প্রথম ORS আবিষ্কার করেছিলেন, হাতে গড়া ORS, oral rehydration solution বা সল্ট। নেক্সট, মেয়েদের কোন বয়সের নিচে বিবাহ বাল্য বিবাহ হয়? উত্তর অবশ্যই 18 বছরের নিচে বিয়ে মানেই হচ্ছে তাদের বাল্য বিবাহ। এই কারণে আমরা 18 জানি। তোমাদের জিজ্ঞাসা করতে পারে 18 বছর পর্যন্ত বিয়ে এবং 18 পর্যন্ত নিশ্চয়ই কন্যাশ্রী 1 প্রদানের মাধ্যমে 18 পর্যন্ত তাদের রেস্ট্রিক্টেড করা হয় যে তোমরা পড়াশোনা করো, লাইফ তৈরি করো। নেক্সট, ভূপাল দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাসটি? অলরেডি আমি আলোচনা করেছি MIC, কিন্তু নেট, তাই নেট, নাইট নয় কিন্তু নেট। জাপানে মিনামাটা রোগের জন্য দায়ী। আচ্ছা, মাছ খেলেই শরীরে পারদ, এই রোগে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হচ্ছিল, যেটাকে আমরা বলছি মিনামাটা। চলে আসো পরবর্তী কোশ্চেনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জলবাহিত রোগ অলরেডি আমি বলেছি। আর একটা যেটা তার নাম হচ্ছে টাইফয়েড। আর একটা হচ্ছে বললাম টাইফয়েড। যদিও এই সমস্ত রোগগুলো থেকে আমরা এখন অনেকটাই মুক্তি পাই, কিউকি এইসব রোগগুলো হয় ব্যাকটেরিয়ার দ্বারা, আর ব্যাকটেরিয়া দ্বারা যে রোগগুলো হয় তার অ্যান্টিবায়োটিক আমরা আবিষ্কার করেছি এবং কেন হয় কি জন্য হয় বুঝলেই তার ট্রিটমেন্ট হয়, সেগুলো আমরা এখন ট্রিটমেন্ট করতে পারছি। টাইফয়েডেরও ট্রিটমেন্ট আছে, তার পরীক্ষা নিরীক্ষা করে ধরা হয়। একটি পেশাগত রোগ, পেশাগত রোগ মানে সিলিকোসিস, যারা খনিজ দ্রব্যে কাজ করে। জলবাহিত একটি ক্ষতিকর এককোষী জিয়ার্ডিয়া, জিয়ার্ডিয়ার মাধ্যমে কিন্তু অনেকগুলো, জিয়ার্ডিয়া মতলব জিয়ার্ডিয়া এক ধরনের আমাশয় টাইপের ঘুম রোগ বলা যেতে পারে, সেগুলো কিন্তু জিয়ার্ডিয়াসিস বলি আমরা। মেলানোসিস কারণটি অলরেডি আমরা পড়েছি, সেটা হচ্ছে আর্সেনিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি দুবার কেন তিনবার দেবো যাতে মুখস্থ থাকে নাকি আসলে হয়ে গেছে। হেপাটাইটিস এক প্রকার ভাইরাস গঠিত রোগ। দেখো হেপাটাইটিসটা খুব খতরনাক রোগ। হেপাটাইটিস টু টাইপ, একটা এ একটা বি। এটা সাধারণত কিউরেবল, বিটা কিন্তু খুব কন্টামিনেটেড, খুব মারাত্মক রোগ, সেগুলো থেকে মুক্তি পেতে গেলে ট্রিটমেন্টটা খুব খতরনাক होना चाहिए। লেকিন এই যে হেপাটাইটিসটা, এ প্রত্যেকটাই লিভারে আক্রান্ত হয়। প্রথম যে হেপাটাইটিস, এটাকে যে আমরা সারা বাংলা আমাদের প্রকাশ যেটা ঘটে সেটাকে আমরা বলি কি জন্ডিস। এই টাইপের যদি হয় এমনি এমনি সেরে যায়, ফলে তার জন্য কবিরাজ আছে। আর এই পৃথিবীতে সেই রোগগুলোরই কবিরাজ আছে যা এমনি এমনি সেরে যায়। যেমন মেন্টাল রোগ আংটি পড়লে সেরে যায়, এটা একটা কবিরাজ আছে। যেমন মেন্টাল রোগ তাবিজ কবজ পড়লে সেরে যায়, এর একটা কবিরাজ আছে। যেমন সাপে কামড় দিলে এমনি এমনি সেরে যায়, কারণ 99% সাপের বিষ নেই, কবিরাজের গেলে 99% লোক বেঁচে যায়। আর কি বিভিন্ন রকমের ভাইরাস গঠিত রোগ যা নিজেরা নিজেরা অ্যান্টিবডি গঠন করে সেরে যায়, সেগুলোরও কবিরাজ আছে। তাই দেখা যাচ্ছে হেপাটাইটিস এক প্রকার আছে যেগুলো সেরে যায়, ওরা দ্বি প্রকারকে বুঝতে পারে না, তখন কি করে সেই প্রকারে বলে ওই জন্ডিসটা পেকে গেছে, মারা গেছে। এখন তো আধুনিক ট্রিটমেন্টে অনেকটা উন্নত হয়ে গেছে। আচ্ছা নেক্সট, এটাই এক ধরনের রোগ যেগুলো ক্যাডমিয়াম। দেখো সাধারণত ভারী ধাতুগুলো ক্যাডমিয়াম থেকে শুরু করে বিসমাথ থেকে শুরু করে আর্সেনিক থেকে শুরু করে অ্যান্টিমনি, এই ভারী ধাতুগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। বিশেষ করে লেডটাও খুব ক্ষতিকর, আগতে গেলে পরে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই দেখবা যখন তোমরা পাম্পে তেল নিতে যাবে তখন লেখা থাকে আনলিডেড, অর্থাৎ ওই তেলের মধ্যে সীসা দেয়া নেই। কেউ কি ওই সীসা যদি দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দেখেছি যে ওইটা তেলের সঙ্গে পুড়ে মানুষের নাকে গিয়ে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। বেশ, ব্ল্যাক ফুট রোগের নাম হচ্ছে আর্সেনিক, যেটাকে আমরা মেলানোসিসে বলে থাকি। কোনটি বিষাক্ত ধাতু নয়? দেখো দেখো দেখো, বিষাক্ত নয় লোহা, কারণ বাকিগুলো সব ভারী ধাতু। স্নায়ুতন্ত্রের ক্ষতি করে কে? সীসা এবং পারদ। অলরেডি আমি সীসা বলেছি, কারণ সাধারণত তেলের মধ্যে যদি সীসা দেয়া থাকে, সীসা মানে পিবি, এই পিবি যদি দেওয়া থাকে, পিবি মানে লেড, সেক্ষেত্রে কিন্তু এটা তেলের সঙ্গে, তেলে দেয় কেন? কারণ তেলটাকে লুব্রিক্যান্ট করার জন্য। তেলটা যদি লুব্রিক্যান্ট হয় তাহলে সে অনায়াসে চলাচল করতে পারে। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। জাপানে বিপর্যয় অলরেডি পারদ মাছ খাওয়ার ফলে হয়েছিল, অলরেডি আমরা জানতে পেরেছি। এইবার তোমাদের এইটা আলোচনা করেই আমরা আজকে পরবর্তী ভিডিওতে চলে যাব। আলোচনার প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে ইনসাইট কনজারভেশন কি। আর প্রোটোজোয়া গঠিত রোগ অলরেডি জিআরডিসিস, এটি নিয়ে আলোচনা হয়ে গেছে। প্রোটোজোয়া দেখো, আমাদের ইনফেকশনের তো অনেকগুলি কারণ আছে, ভাইরাস দ্বারা রোগ হতে পারে, ব্যাকটেরিয়া দ্বারা রোগ হতে পারে, ওকে, তারপরে জিআরডিয়া অর্থাৎ আদ্যপ্রাণী দ্বারা হতে পারে, জিআরডিয়া দ্বারা সরি আদ্যপ্রাণী দ্বারা জিআরডিয়া হতে পারে, অ্যামিবা অর্থাৎ আমাশয় হতে পারে, যেমন প্লাসমোডিয়াম ভাইভাক্স অর্থাৎ ম্যালেরিয়া হতে পারে। সেগুলো তোমাদের জানা দরকার। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে একটা আছে এক্সাইড আর একটা আছে ইনসাইড। ইনসাইড হচ্ছে কি, যে যেখানে ভালো থাকে সে যেখানে যদি পালিত হয়, যেমন সুন্দরবনের মধ্যে বাঘ সংরক্ষণ, ওরা সুন্দরবনে ভালো আছে, ওই পরিবেশে তারা বেঁচে থাকতে পারে, ওখানেই ওকে পালন করা হলো, এটাকে বলে ইনসাইট। অর্থাৎ যে যেখানে ভালো সে সেখানে থেকেই বড় হোক, ভালো থাকুক, বেঁচে থাকুক, সংসার করুক, এটাকে বলে ইনসাইট। আর এক্সাইট কি, দেখা গেল একটা প্রাণীকে, যেমন একটা বাঘ, একটা বাঘের বাচ্চাকে আমরা সুন্দরবন থেকে নিয়ে এসে কলকাতা চিড়িয়াখানায় রাখলাম, সকালবেলা বিকেলবেলা চা খাওয়ালাম, কফি খাওয়ালাম, ভালো মন্দ খাওয়ালাম, আহ আমরা ভাবলাম বাঘটা কত সুখে আছে, কিন্তু না, সুখে নাই। কারণ এখানে এসে সে অসুখে তো আছেই, অশান্তিতেও আছে। বাট জিনে কে লিয়ে খানা তো পড়েগা, তাই খাওয়ার জন্য খেয়ে যাবে এবং থাকবে। কিন্তু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে এরা বাইরে এক্সাইট, এটাকে বলা হয় এক্সিটু। তাই তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে নিজস্ব পরিবেশে তুমি যদি মনে করো যে না, এটা সুন্দরবন থেকে দুটো সুন্দরী গাছ নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দেবো, তো হয়তো কোনো কোনো গাছ দু একটা এখান থেকে এসে এখানে বড় হয়ে যাবে, কিন্তু এটাকে বলে এক্সিট, অর্থাৎ তার নিজস্ব পরিবেশ থেকে অন্য পরিবেশে বড় করার চেষ্টা করা, আর নিজস্ব পরিবেশেই তাকে তাদের মতো করে শান্তিতে রাখা, সেটাকে বলা হয় ইনসিটু। এইটা করে আমরা পরবর্তী ভিডিও দেখে যাই। সবাই কিন্তু পরিবেশ সম্বন্ধে সচেতন থাকো, শুধু যে চাকরি করার জন্য এই ভিডিওটা দেখবে তা না, হ্যাঁ, সকলকে সজাগ করার জন্য এই ভিডিওটা দেখা উচিত। ভালো থেকো, পরবর্তী আবার পরিবেশ নিয়ে আলোচনা চলছে, চলবে।